বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। তো বন্ধুরা, আপনাদের সাথে অনেকদিন তেমন একটু কথা হচ্ছে না, দেখা হচ্ছে না। তো সবাই নিশ্চয় ভালো আছেন, কিন্তু আমার সেই বন্ধুকে বলতে চাচ্ছি, বন্ধু, তুমি কিন্তু আমার সাথে কথা বলতে গিয়েও বলছো না, আবার দেখা দিতে গিয়েও দিচ্ছ না। ঘটনাটা কি আসলে তুমি যদি একটু খোলসা করে বলতে, তাহলে কিন্তু ভালো লাগতো। আসলে তোমার কি হয়েছে বিষয়টা যদি একটু বলতে, তাহলে কিন্তু প্রয়োজনে আমি একটি কবিতা লিখে দিতাম তোমার এই কথোপকথন নিয়ে। তুমি আমাকে বলো, হয় ফোনে বলো অথবা ডাইরেক্ট এসে দেখা করো। আমি ঝিনাইদহের বাসাতে আছি, অথবা কোথাও বলো, আমরা একটু মিট করি, যেখানে বসলে আমাদের এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। আর তা যদি না হয়, তাহলে কিন্তু এই দিনের পর দিন এভাবে কিন্তু চলতেই থাকলে নিন্দুকেরা কিন্তু সুযোগ নেয়। এটা কিন্তু বুঝতে হবে। এটা বুঝতে হবে যে যদি তুমি আমি সম্পর্ক এখন একটু শেষ করার পথে যাই, তাহলে কিন্তু নিন্দুকেরা সুযোগ নেবে। আর এই সুযোগ নেওয়ার ফলে কিন্তু তারা এটা ওটা করার চেষ্টা করবে। কেউই চাইবে না যে আমি, তুমি বা আমাদের এই সম্পর্কটা একটা তিক্ত পর্যায়ে যাক। কেননা তুমি তো ভালো বন্ধু আমার, তাই নয় কি? তাই নয় কি? আর যদি ভালো হয়, তাহলে তো শেষ ভালো যার, সব ভালো তার। তাহলে কেন আমাদের প্রথমটা তো ভালোই ছিল, এখন শেষটা যদি ভালো দিয়ে শেষ না হয়, তাহলে তো কেমনটা হয়ে গেল না? এজন্য আমি তোমাকে বলি যে এসো, তোমার দোষ না আমার দোষ, সেটি আলোচনার টেবিলে বসি, আলোচনার টেবিলে বসে আমরা এটা ডিসাইড করি এবং আমাদের ভিতরে যে যতটুকু হয়েছে এখান থেকেই আমরা শেষ করে ফেলি। তো আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমার তোমার মতো প্রত্যেকটা মানুষেরই এমন সমস্যা যাদের ভিতরে আছে, যে একটু সমস্যা, এই সমস্যাগুলো এই রমজানের ওসিলায় শেষ করে দিন। কেননা আল্লাহ এই ঝগড়া বিবাদ কিন্তু পছন্দ করে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি মুস্তাফিজুর রহমান এলবি লিটন এতক্ষণ আপনাদের সাথে বকবকানিতে ছিলাম। আল্লাহ হাফেজ।